দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কচি বাঁশ রান্না করা দেখাবো। অর্থাৎ কচি বাঁশের রেসিপি অনেকেই কিন্তু দেখেনি। পাহাড়ে যারা বসবাস করে তাদের কাছে অনেক জনপ্রিয় খাবার। তারা কিন্তু ওই যে বনে গিয়ে কচি বাঁশগুলো তোলে, তোলার পর সেগুলো বাসায় নিয়ে যায়। এই পুরো প্রক্রিয়াটাই আপনাদেরকে দেখাবো কিভাবে কচি বাঁশ রান্না করা হচ্ছে। এই যে একটা মেয়ে দেখতে পাচ্ছেন কচি বাঁশগুলো তুলেছে, তারপরে সেগুলো নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে এই কচি বাঁশটা রান্না করবে। এই যে প্রথমে যেটা করা হয়, এটা হচ্ছে বাঁশের যে ছাল রয়েছে, উপরের ছাল, সেটাকে তুলে ফেলা হচ্ছে। তারপরে ভেতরে একটা হলুদ অংশ রয়েছে, এই অংশটাই মূলত এই রান্না করা হবে। দেখতে পাচ্ছেন এই চোচাগুলো তোলা হচ্ছে। এই যে একটা হলুদ অংশ ভেতরে চোচা তোলার পর এই যে দেখতে পাচ্ছেন এটাকে কেটে শক্ত অংশ যেগুলো সেগুলোকে বাদ দেওয়া হচ্ছে। তারপরে সুন্দরভাবে এটা ওয়াশ করা হচ্ছে। আচ্ছা, আপনাদেরকে বলি যে চায়নাতে শুধুমাত্র পাহাড়ি অঞ্চল তা না, সবাই মানে খুব পছন্দ করে এই কচি বাঁশের যে রেসিপি সেটা। এই জন্য ওরা কিন্তু একটা বিল্ডিং এ তৈরি করেছে কচি বাঁশের আদলে। দেখতে পাচ্ছেন পুরো কচি বাঁশের আদলে একটা বিল্ডিং তৈরি। তো যাই হোক, এবার দেখায় আপনাদেরকে কিভাবে প্রসেসিংটা হচ্ছে। যে ধোয়ার পর এটা ওয়াশ করে সুন্দরভাবে এখানে কুচি কুচি করে কাটা হচ্ছে ছোট ছোট অংশে, যে আলুর ছোট ছোট পিস করি আমরা কবুতরের মাংসের সাথে দিয়ে, তো ওই রকম করে পিস করে একটা বিশেষ পানি রয়েছে, সম্ভবত লবণ পানি হবে হয়তোবা, এর মধ্যে ভিজিয়ে রাখছে মানে কিছুটা সময়, মোটামুটি সম্ভবত 3-4 ঘন্টা ভিজিয়ে রাখবে। এই যে দেখতে পাচ্ছেন ভিজিয়ে রেখেছে 3-4 ঘন্টা যখন হয়ে গেছে তখন আবার এসে এটাকে এখান থেকে নেওয়া হচ্ছে। একটু নরম নরম যখন হবে তখন এটাকে এখান থেকে তুলে নেওয়া হচ্ছে, তুলে নিয়ে এখানে নিয়ে আসা হয়েছে। এখন এগুলোকে বের করা হবে। তো সম্ভবত একটা স্মেল আছে, সেটা আসলে নাক দিয়ে শুকলো দেখা গেল। এরপরে এটাকে তোলা হচ্ছে এই যে একটা বাটিতে, একটু করে সম্ভবত নরম নরম হয়েছে। এবার মূল প্রক্রিয়াটা শুরু। পেঁয়াজ কাটছে, আলু কাটছে, তারপরে সম্ভবত এটা পেঁয়াজ পাতা হবে, তারপরে টমেটো, এরপরে মাংস, তারপরে এটাকে চুলাতে নিয়ে এসে এখন আসলে মূল প্রক্রিয়াটা শুরু হচ্ছে। এই যে পেঁয়াজটা দিয়ে দিচ্ছে, কিভাবে রান্নাটা হচ্ছে আপনারা দেখলে কিন্তু নিজেরা বাসায় তৈরি করতে পারবেন। এই যে এটা কিন্তু একদমই হালাল খাবার, মানে শুধু যে চায়নারা খায় এই জন্য যে খাওয়া যাবে না তা না, অনেকেই কিন্তু খায় এটা। আমি নিজেও একবার টেস্ট করেছি পাহাড়ে বেড়াতে গিয়ে, খুবই ভালো একটা খাবার। কিন্তু আসলে ক্যারি করে আনতে পারিনি, এটার কারণটা হচ্ছে ওই আমি বান্দরবান গিয়েছিলাম, সেখান থেকে আসলে এই কচি বাসটা নিয়ে আসতে আসতে বাসটা নষ্ট হয়ে যায়, এই জন্য আসলে নিয়ে আসতে পারিনি। তো যাই হোক, এভাবে কিভাবে রান্না করছে আপনারা দেখতে পারেন একটু ভালোভাবে। মাংসটা দিয়েছে, সম্ভবত কালো কালো কোনো একটা মশলা দিয়েছে, এরপরে লবণ দিচ্ছে পরিমাণ মতো। দেখা যাক শেষ পর্যন্ত আসলে কোথায় গিয়ে দাঁড়ায়। আমি যেহেতু আমার একটা খাবার অভিজ্ঞতা ছিল, আমার কাছে ভালো লেগেছে। এরপরে এটাকে সুন্দরভাবে মিক্সিং করা হচ্ছে, এরপরে তোলা হচ্ছে। যে দেখতে পাচ্ছেন ওরা সবাই মিলে খাচ্ছে, টোটাল কমপ্লিট। দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে কিছুটা ব্যতিক্রম ভিডিওগুলো উপস্থাপন করতে। বাসের রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।